তুমি আমার ভোরের পাখি, তোমাকে ছাড়া কিভাবে ভালো থাকি? ও আমার সোনা জান, তোমাকে আমি কবে হাতের নাগালে পাবো? তোমাকে পাইলে চুমাইতে চুমাইতে আমি একবারে ভরাইয়া দেব। যাই হোক, এখন একটা চুমা দাও না, প্লিজ দাও। আরে দাও, কিসের লজ্জা? আহ আহ, তোমার চুমা পাইলে আমার প্রাণটা ঠান্ডা হইয়া যায়। আহ, তুমি যেমন সুন্দর, তোমার চুমাটাও এত সুন্দর। এই এনো কি করো? পাইদা গুলাইছে, এই যাও।
এ নাতি অমকরসকে আমি তোকে ডিস্টার্ব করছি। কথা ক, কথা ক, বালাই শোনা গেতাছে, সেরিটার কণ্ঠ বালা, কথা ক তুই।
না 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 না, এনো থাকুন যাবো না, যাও।
এই শালা, এই জায়গা জমি সব কিছু আমার, তুই আমাকে যাবার খস? প্রেম তুই করতাছস, আমি শুনতাছি। আমি শুনলে কি তোর প্রেম নষ্ট হব বা সেরি আমার হাতে প্রেম করব? তোর ডং দেখে বাসি না।
ও জয়রা শালা, শালা তোমার লুচ্চামি যায় না, বুড়ো হইছ, শালার জলে কথাও কন জানি।
এ দাদা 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 যাস না, আমি কি তক যাবার কইছি রে শালা? হায় রে হায়, মানুষেরও নাতি আর তুইও আমার নাতি। মানুষের নাতিরে দাদা গর হাতে কত ক্লোজ ফ্রেন্ড, সব কথা শেয়ার করে, কোন শালিগরের হাতে পীড়িত করে সব কয়, দাদা ঘরের হাতে কথা কয় দেয়। ওই বাতানেক দেখছি ওর নাতির ডার্লিং এর হাতে কি সুন্দর রসায় কষায় কথা কয়। ওই শালা, আমি কি তোর ডার্লিং এর হাতে কথা কবার চাইছি রে? হ্যাঁ, ওই নটি হাতে কথা কবার চাইছি? তুই রসা রসা কথা কয়, আমি খালি হুন মুয়ে দিলে। হ্যাঁ, আমার বুড়ো বয়সে শখ নাই রে। এমনই বিয়ে করবার চাইলে তো আটক দিবি কে? এ দিলে হুইরে যদি আমার শখ পূরণ হয়, এনে আমার দোষ কিসের? এই কথাটাই তুই হুনবার দেশ না শালা। হ্যাঁ, এত বেইমানের বেইমান। একটা পিরিত করছিলাম, পাড়ার যত দাদা আছিল সবার হাতে দেহা সাক্ষাৎ করাই দিছি, ওর সঙ্গে তো ফোন আসিল না, কথা কয় দিছি। আর তুই পিরিত করস, তোর পিরিত ঠিক না রে শালা। ওই নদীর মধ্যে মাছ মারবার যাইয়া তার পক্ষের মধ্যে পয়সা জগ ঢুকছিল, কেউ সাহস পায় নাই একেবার। এই আমি টেনে টেনে বের করছি। শালা বেইমান, সব ভুলে গেছস না রে। আমার হাতে মিলে দিলে থাকলি নি, তোর একটা রয়্যাল এনফিল্ড কিনে দিলাম নি, দুইজনে সইরা ভটভট ভটভট করে ওই সেরি করাতে দেখা করা গেলাম নি। তুই তোর কাম করতি, আমি খালি দেখলাম নি। তোর কইরা শান্তি আমার দেইকে শান্তি রে শালা, তুই এটা বুঝলি না শালা। পিরিতি মারাই ওই যাইরা শালি করাতে রাত বিরাতে দেখা করবার যাবি, ইন্টু বিন্টু করবি, ইন্টু বিন্টু করার সময় মারাবার পাবি না। বুদ্ধি নিবে তো আমার কাছেই আবি না, আমি তো তোকে জীবনেও বুদ্ধি দিমু না, আর যদি দেই তোর কাছে বুদ্ধি বেচমু। একটা করে বুদ্ধি দিমু, 10টা করে হাজার টাকা নিমু। উসুমকে বুঝবি তুই আমি কি জিনিস। দেখছ দেখছ যাইরা শালা কথা শুনলো, শালা এত সিমর এত কথা কইলাম তাও আমার বুকলে চাপলো না, ইনুয়া বইলো না। শালা তোর মনে কি ডর ভয় নাই রে? তুই এবার করে ডরাবি না, তোর ডরানোর কাম করন লাগবো। কোন শালিগরের হাতে পিরিতি মারাস, ওনের বাপ মায়েরে খুঁজে বের করমু, খুঁজে খুঁজে যায় পিন মারমু, তোর পিরিতের খেতায় আগুন দিমু রে শালা। বুঝবি তোরও নাই আমারও নাই। জাইরা শালা জাইরামি করস আমারই হাতে, আমি জাইরার প্রিন্সিপাল আছিলাম রে শালা। আমার পাল্টা সিরিস তুই যা।